সকালের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
দেশের আদালতে প্রথম কোনো ব্রিটিশ এমপির সাজা, প্লট দুর্নীতি মামলায় টিউলিপের 2 বছরের কারাদণ্ড, মা রেহানার 7 ও খালা শেখ হাসিনার 5 বছরের জেল। জুলাই সনদ বাস্তবায়ন, নির্বাচনের আগে গণভোট সহ 5 দফা দাবি আদায়ে খুলনায় চলছে জামাত সহ 8 দলের বিভাগীয় সমাবেশ। পিলখানা হত্যাকাণ্ডে জড়িত সবাইকে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন হত্যার শিকার সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা। পাশাপাশি স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদন দ্রুত ওয়েবসাইটে প্রকাশের আহ্বান জানিয়েছেন। রাজনৈতিক অস্থিরতায় ক্রয়াদেশ কমাচ্ছেন বিদেশি ক্রেতারা, যার প্রভাবে গেল অগাস্ট থেকে কমছে দেশের রপ্তানি আয়। ব্যবসায়ীরা এমন দাবি করলেও বাণিজ্য উপদেষ্টা বলছেন, বাংলাদেশ নিয়ে বহির্বিশ্বের নেতিবাচক প্রচারণা চালাচ্ছে একটি চক্র, যার প্রভাব পড়েছে রপ্তানি খাতে। তবে এটি সাময়িক বলে মনে করেন তিনি, এর জন্য আলাদা কোনো পদক্ষেপের প্রয়োজন নেই।
এবার শুনবেন বিস্তারিত।
মায়ের নামে সরকারি জমি বরাদ্দ দেওয়ার জন্য খালা শেখ হাসিনাকে প্রভাবিত করেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। পরে শেখ রেহানার নামে রাজধানীতে একাধিক সম্পত্তির তথ্য হলফনামায় গোপন করেন তিনি। পূর্বাচলে তার নামে 10 কাঠা প্লট বরাদ্দের আদেশ দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন অভিযোগে দুদকের মামলায় আসামিদের দোষী সাব্যস্ত করে সোমবার রায় ঘোষণা করেন ঢাকার চতুর্থ বিশেষ জজ মোহাম্মদ রবিউল আলম। এর মধ্য দিয়ে দেশের আদালতে প্রথম কোনো ব্রিটিশ এমপির সাজা হলো। তাকে শাস্তির আওতায় আনতে রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন দুদকের আইনজীবীরা।
টিউলিপ সিদ্দিক ব্রিটিশ এমপি হওয়া সত্ত্বেও উনি বাংলাদেশের নাগরিক আছেন, ভোটার আছেন, এই বিষয়টা আমাদের কাছে তথ্য আছে। উনি একদিকে বাংলাদেশের নাগরিক, একদিকে ব্রিটিশ নাগরিক। এই সাজার বিষয় আমাদের কমিশনকে অবহিত করব। কমিশন বাংলাদেশ সরকারের সাথে কমিউনিকেট করবেন এবং বাংলাদেশ সরকার পরবর্তীতে ব্রিটিশ সরকার বা আসামিরা যে আসামি দেশে আছে, পলাতক আছে, সেই সব দেশের সরকারের সাথে কমিউনিকেট করবে।
একই মামলায় শেখ হাসিনাকে 5 বছর ও তার বোন শেখ রেহানাকে 7 বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। রায় পড়ার সময় বিচারক পর্যবেক্ষণে বলেন, প্রধানমন্ত্রী হয়ে ফৌজদারি অসদাচরণ করেছেন শেখ হাসিনা।
সর্বোচ্চ সাজা যাবজ্জীবন প্রার্থনা করেছিলাম আদালতের নিকট। আদালত শেখ রেহানাকে 7 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা, টিউলিপ সিদ্দিককে 2 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের কারাদণ্ড। শেখ হাসিনা সহ আরও 14 জন আসামিকে 5 বছর কারাদণ্ড, 1 লক্ষ টাকা করে জরিমানা এবং অনাদায়ে 6 মাসের দণ্ড।
অবৈধভাবে প্লট বরাদ্দের যোগসাজশের দায়ে বাকি 14 জনকে 5 বছরের কারাদণ্ড ও 1 লাখ টাকা অর্থদণ্ড দেন আদালত। শেখ রেহানার নামে পূর্বাচলের প্লটটি বাতিল করে রাজউককে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়।
বাস্তবায়ন, জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে ইসলামী জোট, সেই জোটের মহাসমাবেশ, খুলনা বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সেখানে কিছু সময় আগেই কিন্তু আমরা দেখেছি যে কিছু সময় আগে সেখানে যে সব প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান তিনি উপস্থিত হয়েছেন এবং এর কিছু সময় আগেই আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি আমির রয়েছে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম তিনি উপস্থিত হন। অর্থাৎ কেন্দ্রীয় নেতারা আসতে শুরু করেছেন এবং এই মুহূর্তে কেন্দ্রীয় যে নেতারা রয়েছেন তারা বক্তব্য রাখছেন। কানায় কানায় কিন্তু শিববাড়ি মোড় যে সমাবেশ স্থল সেটি পূর্ণ হয়ে গিয়েছে। আসলে সকাল 10টার পর থেকেই নেতাকর্মীরা আসতে শুরু করেন এবং দুপুরের আগেই এই কেন্দ্রস্থল মানুষের সমাগম হয়ে যায়, মানুষে মানুষে পূর্ণ হয়ে যায়, মিছিলের নগরীতে পরিণত হয় কিন্তু খুলনা। এই মুহূর্তে আমরা দেখছি তার যারা আসলে বিভিন্ন যেহেতু দল, এখানে জামাত ইসলামী রয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ রয়েছে, খেলাফত মজলিস রয়েছে, এই সব দলের যারা খেলাফত আন্দোলন রয়েছে নেতাকর্মী রয়েছেন তারা তাদের নিজেদের দলীয় বিভিন্ন প্রতীক নিয়ে এখানে অবস্থান নিয়েছেন, স্লোগান দিচ্ছেন এবং যা নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছে সেই বক্তব্যগুলো তারা শুনছেন। অর্থাৎ আমরা নেতাদের সাথে কথা বলেছি, তৃণমূলের কর্মীদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে ৫ দফা দাবি তারা জানিয়েছেন সেই দাবিগুলো সম্পূর্ণ যৌক্তিক এবং তারা বলছেন সেই দাবি যতক্ষণ আদায় না হবে তাদের আন্দোলন, এটা আন্দোলন চলবে। এবং বিভাগীয় সমাবেশের পর থেকে আসলে এর পরবর্তী পরিকল্পনার কথা তারা জানাবেন। এই আন্দোলনের ধারাবাহিক অংশ হিসেবে কিন্তু আসলে আজকে খুলনাতে এই বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে আমরা দেখেছি বিভিন্ন জেলা থেকে যশোর, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা থেকে বিভিন্ন জেলা বাস, ট্রাক, মাইক্রোবাস, বিভিন্ন যানবাহনে পায়ে হেঁটে নগরীতে প্রবেশ করেন নেতাকর্মীরা এবং এর ফলে কিন্তু খুলনা নগরীতে এখন লোকে লোকারণ্য বলতে হবে। একই সাথে নিকট শিববাড়ি নিকটবর্তী যে ময়লাপোতা রয়েছে, সোনাডাঙ্গা রয়েছে, গল্লামারি, বিভিন্ন জায়গায় নেতাকর্মী সমাবেত হয়ে আসলে তাদের যে নেতাদের কথা সেটি তারা শুনছেন এবং এই কিছু সময় পরেই প্রধান অতিথি বাংলা জামাত ইসলামের আমির তিনি কথা বলবেন। তো খুলনা থেকে আট দলীয় যে আট দলের যে বিভাগীয় সমাবেশ এর খবর আমার কাছে ছিল সর্বশেষ।
বিডিআর বিদ্রোহের নামে ২০০৯ সালে পিলখানায় নির্মমভাবে হত্যা করা হয় ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জনকে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর ১১ মাসের তদন্ত শেষে রোববার প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন দেয় স্বাধীন তদন্ত কমিশন। প্রতিবেদনে আসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দলগতভাবে আওয়ামী লীগ, সাবেক মেয়র ফজলে নূর তাপস এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের ভূমিকা। এসেছে প্রতিবেশী দেশ ভারতের রোষানলের কথাও।
তদন্ত প্রতিবেদন জমার পরদিন সোমবার সকালে সংবাদ সম্মেলন করে হত্যাকাণ্ডের শিকার সেনা কর্মকর্তাদের পরিবার। জড়িত সবাইকে বিচারের আওতায় আনার দাবি জানান তারা।
যে সেনাবাহিনীর কর্মকর্তারা আমাদের বাবাদের সাথে ৫৭ জন অফিসারদের সাথে বেইমানি করেছে, তাদের বিচার এর আওতায় নিয়ে আসতেই হবে। যদি এই মীরজাফরদের বিচার করা না হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে আরেকটা পিলখানা হত্যাকাণ্ড করার সুযোগ রয়েছে।
সাক্ষী দিতে গিয়ে আমরা বিভিন্ন মহল থেকে বাধা পেয়েছি এবং আমাদের যে সাক্ষী সেগুলো কিছু কিছু মানুষের মনোপুত না হওয়ার কারণে আমাদের যথেষ্ট পরিমাণ হয়রানির ভেতর দিয়ে যেতে হয়েছে।
এই সকল আর্মি অফিসার তাদের নিজেদের ভাইকে বেচে দিয়েছে শুধু কিছু র্যাঙ্ক পাওয়ার জন্য। তারা যতক্ষণ পর্যন্ত সিস্টেমে আছে ততক্ষণ পর্যন্ত আসলে দেশ স্বাধীন হয়নি।
তদন্ত প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশের আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলনে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর দ্রুততম সেই রিপোর্টটি চিফ অ্যাডভাইজারের অফিস থেকে উনি গ্রহণ করেন এবং যত দ্রুত সম্ভব সকল ব্যক্তিবর্গ, সামরিক এবং বেসামরিক সকলকে যেন অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়।
যে রিপোর্টটি প্রকাশ হয়েছে এটি যেন দ্রুত সময়ে ওয়েবসাইটে দেওয়া হয়, যেন এদেশের প্রতিটি মানুষ কেন কে কি কারণে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বিষয়টি জানে।
দেশের ইতিহাসের নির্মম হত্যাকাণ্ড নিয়ে দলগুলোকে রাজনীতি না করার আহ্বান জানিয়েছে নিহতদের পরিবারের সদস্যরা।
নির্মমভাবে তো হত্যা করে তাদের শান্তি হয় নাই।
চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে প্রায় ২৫% বড় প্রবৃদ্ধি দেখার পর ৩ মাস লাগাতার কমেছে রপ্তানি আয়। বড়দিন সামনে রেখেও প্রত্যাশা পূরণ হয়নি দেশের রপ্তানি আয়ের ৮০% যোগান দেয়া পোশাক শিল্পে। এ অবস্থায় বিশ্ববাজারে বাংলাদেশের ব্র্যান্ডিং পূর্বাঞ্চলে গ্লোবাল সোর্সিং এক্সপোর আয়োজন করেছে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি। সোমবার প্রদর্শনীর উদ্বোধনীতে রপ্তানিমুখী খাতের চাপে পড়ার কারণ হিসেবে রাজনৈতিক অস্থিরতাকে দায়ী করেন নিট পোশাক রপ্তানিকারকদের শীর্ষ সংগঠন বিকেএমই এর সভাপতি। তবে প্রশংসা করেন বন্দর ব্যবস্থাপনায় বিদেশিদের সঙ্গে চুক্তির।
যে সমস্ত দেশ আমাদের এখান থেকে এখন ইম্পোর্ট করে না, সেই সমস্ত বায়ারগুলিকে খুঁজে বের করে তাদেরকে ইনভাইট করে নিয়ে আসা। ওরা এই মুহূর্তে মানে পলিটিক্যাল সিচুয়েশনের অজুহাত দিয়ে অনেকে বলছে যে এই মুহূর্তে তারা আসতে চাচ্ছে না।
রপ্তানি খাত নিয়ে সরকার উদ্বিগ্ন নয় বলে জানান বাণিজ্য উপদেষ্টা। উদ্যোক্তাদের আশ্বস্ত করে তিনি বলেন, বাংলাদেশ নিয়ে নেতিবাচক প্রচারণায় ব্যস্ত একটি চক্র, এর প্রভাব রপ্তানি খাতে পড়লেও এটি সাময়িক।
এটা তো একটা চলমান প্রক্রিয়া। যখন বিভিন্ন সময় আমাদের নিরাপত্তা ঝুঁকি তৈরি হয় তখন সরকার সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে থাকে এবং এই মুহূর্তে আমি এমন কোনো নিরাপত্তা ঝুঁকি দেখছি না। অনেক সময় তৃতীয় বিশ্বের দেশ সম্বন্ধে অনেক ধরনের অসত্য তথ্য বিভিন্ন মাধ্যমে ঘুরে বেড়ায়, বেড়ানোর ফলে এক ধরনের ভীতি সঞ্চারিত হয়। বাট আপনারা নিজেরাই জানেন যে আমাদের দেশের ঘোরাফেরাতে নিরাপত্তায় কোথাও কোনো ধরনের তেমন কোনো ঘাটতি নাই।
গ্লোবাল সোর্সিং এক্সপোতে তৈরি পোশাক, চামড়া ও চামড়াজাত পণ্য, পাটজাত পণ্য, কৃষি পণ্য, প্লাস্টিক ও কিচেন ওয়্যার, ওষুধ ও তথ্য প্রযুক্তি খাতের সক্ষমতা তুলে ধরছেন উদ্যোক্তারা।